প্রিয় দর্শক, এ কথা তো আমরা সবাই জানি যে এই পৃথিবীলোকে জন্ম নেওয়া প্রত্যেকটি মানুষ মরণশীল, অর্থাৎ তাকে এক না একদিন মারা যেতেই হবে। কিন্তু আপনি কি জানেন যে মৃত্যুর 24 ঘন্টা পর আত্মা তার ঘরে ফিরে কেন আসে এবং সে কতদিন পর্যন্ত তার ঘরে থাকে? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। এবং আপনাদের বলে রাখি, এইসব প্রশ্নের উত্তর গরুড় পুরাণে বিস্তারিতভাবে বর্ণনা দেওয়া রয়েছে। তো চলুন আমরা জেনে নিই যে 24 ঘন্টা পরে আত্মা কেন তার বাড়িতে ফিরে আসে। নমস্কার প্রিয় দর্শক, আজব কাহিনীর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক, গরুড় পুরাণে বলা হয়েছে যে যখন কারোর মৃত্যু হয়ে যায় তখন যমরাজের দূত তার আত্মাকে তাদের সাথে যমলোকে নিয়ে যান। সেখানে তার পাপ ও পুণ্যের হিসাব করা হয় এবং তারপর 24 ঘন্টার মধ্যেই যমদূত ওই মানুষের আত্মাকে তার ঘরে রেখে যান। যমদূতের দ্বারা ছেড়ে দেওয়ার কারণে ওই আত্মা তার পরিজনদের চারিপাশেই বিচরণ করতে থাকে। সে তার পরিজনদের ডাকতে থাকে, কিন্তু তার আওয়াজ কেউই শুনতে পারে না। এই দেখে মৃত ব্যক্তির আত্মা বিচলিত হয়ে যায় এবং জোরে জোরে চিৎকার করতে থাকে। তারপরেও তার আওয়াজ কেউই শুনতে পায় না। আত্মা তার মৃত শরীরে প্রবেশ করারও চেষ্টা করে, কিন্তু যমদূতের ফাঁসে বেঁধে থাকার কারণে সে মৃত শরীরে প্রবেশ করতে পারে না। এছাড়া গরুড় পুরাণে বলা হয়েছে যে কারোর মৃত্যু হয়ে গেলে যখন তার পরিজনেরা শোকবিলাপ করতে থাকেন তখন সেই দৃশ্য দেখে মৃত আত্মার কষ্ট হয় এবং সেও কান্না করতে থাকে, কিন্তু সে কিছু করতে অসমর্থ হয় এবং নিরুপায় হয়ে তার জীবনকালে করা কর্মগুলিকে ভেবে সে ভাবুক হয়ে ওঠে। গরুড় পুরাণ অনুযায়ী যখন যমদূত মৃত আত্মাকে তার পরিজনদের মধ্যে ছেড়ে চলে যান তখন সেই মৃত আত্মার কোনো শক্তি থাকে না যাতে করে সে যমলোকে আবার ফিরে যেতে পারে। গরুড় পুরাণ অনুসারে যে কোনো মানুষের মৃত্যুর পর 10 দিন পর্যন্ত যে পিণ্ডদান করা হয় তাতে মৃত আত্মার বিভিন্ন অঙ্গের রচনা হয় এবং একাদশ ও দ্বাদশতম দিনে যে পিণ্ডদান করা হয় তাতে করে ওই মৃত আত্মার শরীরের মাংস ও ত্বকের নির্মাণ হয় এবং যখন 13তম দিনে তেরাভি করা হয় তখন মৃত আত্মার উদ্দেশ্যে যে পিণ্ডদান করা হয় তাতে করেই ওই মৃত আত্মা যমলোকে যাওয়ার রাস্তা নির্ধারণ করে। অর্থাৎ মৃত্যুর পর 13 দিন পর্যন্ত মৃত আত্মার নামে যে পিণ্ডদান করা হয় তার সাহায্যে মৃত আত্মা মৃত্যু লোক থেকে যমলোকে যাওয়ার বল পায়। বন্ধুরা, এই কারণে গরুড় পুরাণে বলা হয়েছে যে যখনই কোনো মানুষের মৃত্যু হয়ে যায় তখন তার আত্মা 13 দিন পর্যন্ত তার পরিজনদের মধ্যেই বিচরণ করে এবং এরপর মৃতের আত্মা মৃত্যু লোক থেকে যমলোকের পথে বেরিয়ে পড়ে। এই পথ অতিক্রম করতে তার 12 মাস অর্থাৎ 1 বছর সময় লাগে। মান্যতা অনুসারে 13 দিন পর্যন্ত করা পিণ্ডদান এই এক বছরে মৃত আত্মার ভোজনের সমান হয় বন্ধুরা, এখন হয়তো আপনি ভাবছেন যে যদি কোনো মৃত আত্মার পিণ্ডদান না করা হয় তাহলে তার সাথে কি হয়। এই প্রশ্নের উত্তরও রয়েছে গরুড় পুরাণে, যা অনুসারে যদি মৃত আত্মার উদ্দেশ্যে পিণ্ডদান না করা হয় তাহলে ১৩ দিন পর তাকে যমদূত বলপূর্বক টেনে নিয়ে যান যমলোকে। এই অবস্থায় মৃত আত্মাকে যাত্রার সময় অনেক কষ্ট ভোগ করতে হয়। এই কারণে হিন্দু ধর্মে প্রত্যেক মৃত আত্মার উদ্দেশ্যে ১৩ দিন পর্যন্ত পিণ্ডদান করা আবশ্যক মানা হয়েছে। এগুলি ছাড়াও গরুড় পুরাণে এও বলা হয়েছে যে ১৩তম দিন মৃতের নিকট পরিজনদের দ্বারা আয়োজন করা ভোজন অনুষ্ঠান যদি ঋণ নিয়ে করা হয় তাহলে এতে মৃত আত্মা শান্তি পায় না। মৃত আত্মা এতে বড়ই কষ্ট পায় এবং সে মনে মনে ভাবতে থাকে যে এই কষ্ট আমার জন্যই তাদেরকে ভোগ করতে হচ্ছে। সাথে গরুড় পুরাণে এও বলা হয়েছে যে মানুষ জীবিত অবস্থায় পুণ্য কর্ম করে তাকে যমদূত মৃত্যুর ১৩ দিন পর নিজের সাথে যমলোকে নিয়ে আসেন এবং এমন পুণ্য আত্মাকে মৃত্যুলোক থেকে যমলোকে আসার পথে কোনো প্রকার কষ্ট ভোগ করতে হয় না। ওইদিকে যে মানুষ তার জীবনকালে খারাপ কর্ম করে তাকে মৃত্যুলোক থেকে যমলোকে আসার পথে হাজারো কষ্ট ভোগ করতে হয়। এতে করে সে থরথর করে কাঁপতে থাকে এবং যমদূতের কাছে কান্না করে ক্ষমা চাইতে থাকে, কিন্তু যমদূত তাকে ক্ষমা করেন না। এরপর যখন পুণ্য আত্মা যমলোকে পৌঁছান তখন যমরাজ তাকে স্বর্গলোকে পাঠিয়ে দেন। ওইদিকে পাপী আত্মাকে তার জীবনে করা পাপকর্মের শাস্তি দেওয়ার জন্য নরকে পাঠিয়ে দেওয়া হয় এবং সাজা পূর্ণ হওয়ার পর এইসব আত্মাকে নিম্ন যোনি রূপে পুনরায় মৃত্যুলোকে পাঠিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, আশা করছি আপনারা এই প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে মৃত্যুর ২৪ ঘন্টা পর কেন মৃতের আত্মা তার পরিজনদের কাছে ফিরে আসে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনারা যদি এই সংক্রান্ত আরও কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা আপনার কমেন্টের অপেক্ষায় রইলাম এবং এই ধরনের আধ্যাত্মিক জ্ঞান পেতে আজই সাবস্ক্রাইব করে রাখুন আজব কাহিনী চ্যানেলটিকে, কারণ আমরা এই ধরনের ভিডিও প্রায়ই এনে থাকি। ধন্যবাদ।